দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো বিশিষ্ট সমাজসেবী অমিত পোদ্দারের উদ্যোগে। পনেরোই আগস্ট সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। উপস্থিত সকলে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জাতীয় সঙ্গীত গেয়ে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর দেশাত্মবোধক গানের সঙ্গে নৃত্য পরিবেশন এবং একটি প্রীতি ভাষণ অনুষ্ঠিত হয়, যেখানে অমিত পোদ্দার দেশের স্বাধীনতা সংগ্রামের গুরুত্ব এবং ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে দেশপ্রেমের চেতনা বজায় রাখার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। এছাড়াও শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও বিভিন্ন খেলার আয়োজন করা হয়। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করে দিনটির বিশেষত্বকে আরও গভীর করা হয়। অনুষ্ঠানটি ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে দেশপ্রেম ও সামাজিক সংহতির সুর রচনা করে।
দিদি ভালো আছেন?
তম দিবস পালন করা হবে, কি বলবেন আজকের এই স্বাধীনতা দিবস?
আজকের দিনটা যারা, আমরা তো স্বাধীনতার অনেক পরে জন্মগ্রহণ করেছি, আমরা তো স্বাধীনতার সেই যুদ্ধ, সেই বাতাস, সেই গন্ধ আমরা পাইনি, কিন্তু আমাদের পূর্বপুরুষরা পেয়েছে। যারা পেয়েছিল সেই লড়াইয়ের পরে যুদ্ধের যে জয়, তার আরেকটা আরেকটা আলাদা অনুভূতি, সেই অনুভূতির সঙ্গে কিছুকে মেলানো যায় না। কিন্তু আমরা যারা তার পরের প্রজন্মের ছেলেমেয়ে যারা আমরা, তারা বা আজকের প্রজন্মের ছেলেমেয়েরা সেই সময় যারা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য লড়াই করেছিল, দেশবন্ধু চিত্তরঞ্জন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লড়াই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লড়াই, ক্ষুদিরাম বোসের যে লড়াই, সেই লড়াই আমাদেরকে স্মরণ রাখি আমরা এবং মনে করি আমরা যতদিন ভারতবর্ষ বাঁচবে, ততদিন চন্দ্র সূর্য থাকবে, ততদিন তাদেরকে কখনো কেউ ভুলবে না। তাই আগামীকালের সাতাত্তর থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমরা পদার্পণ করব, আমাদের সকলের কাছে একটা আলাদা অনুভূতি। কিন্তু এই অনুভূতির মধ্যেও আমাদের একটু খটকা, আমাদের একটু দুঃখ, আমাদের একটু কষ্ট, সেটা হচ্ছে আমাদের স্বাধীন ভারতে যেটা হওয়া উচিত নয়, আমরা দেখছি এখনও পুরুষ শাসিত সমাজে এখনও মহিলারা, মেয়েরা তারা নিপীড়িত, তারা অত্যাচারিত। আজকে যদিও এত রাতে যারা সাংবাদিক বন্ধুরা তোমরা আছো, তোমাদের সঙ্গে অনেক, যেমন তোমরা পুরুষরা অনেক আছো, অনেক ছোটো ছোটো বোনেরাও আছে, এবং আমার মনে হয় এটা আমরা ফিল করি যে এখন কিন্তু অনেক আগের থেকে মুক্ত। নির্দ্বিধায় রাত্রিবেলায় উবের করে, ওলা করে রাত্রিবেলা দশটা বারোটা একটা সবাই যে চলাফেরা করতে পারছে, কিন্তু কোথাও এখনও সমাজের কীটটা আছে। ধরো এমন একটা বিষয় আমরা যদি ভাবি যে অনেক সুন্দর, অনেক সুন্দর আকাশ, অনেক সুন্দর বাতাস, কিন্তু কোনো একটা জায়গায় একটা জায়গায় একটা ছোট্ট গর্ত আছে, সে গর্তটা পা পড়ে পাটা মুচকে গেল। ঠিক সেভাবেই আমাদের যে চিকিৎসক বোন, যিনি চিকিৎসা করতে করতে মানুষকে পরিষেবা দিতে দিতে রাত্রেবেলা বিশ্রাম করতে গিয়েছিল, কিছু দানব, কিছু অসুর, আজকের দিনেও মা দুর্গাকে প্রয়োজন এবং এটার জন্যই প্রয়োজন অসুর বধ করা।